উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভইয়া তিনি বিদেশ সফরে যাবেন এবং সেখানে যাওয়ার সময় যথারীতি এয়ারপোর্টে যখন চেক শুরু হলো তখন তার কাছে ভর্তি গুলি পাওয়া গেল বুলেট পাওয়া গেল তো এটা নিয়ে এই তোলপাড় এবং সঙ্গে সঙ্গে এটা ফাঁস হয়ে গেল ফাঁস হওয়ার পর দেখলাম যে আমাদের জুরকালাইন সায়ের স্বামী অনুসন্ধানী সাংবাদিক তার কাছে একদম সিসিটিভির ফুটেজ চলে গেল তারপরে ভারতীয় সাংবাদিক চন্দন নন্দী তার নর্থ ইস্ট নিউজে একদম পুরোপুরি বিবরণ দিয়ে দিলেন এবং একটা একটা খুবই তোলপা শুরু হলো এবং সেখানে অনেক প্রশ্নগুলো সামনে এলো যে তিনি উপদেষ্টা তার বয়স কত এবং এই বয়সে তিনি বন্ধুকে লাইসেন্স পাওয়ার যোগ্য কিনা এবং লাইসেন্স পাওয়ার জন্য অন্যান্য যে শর্তগুলো বা আয়করগুলো এগুলো তিনি দেন কিনা এবং এই লাইসেন্সের টাকা তিনি কোথা থেকে বিভিন্ন প্রশ্নগুলো আসলো আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনি একটা ফেসবুক পোস্টে এই ঘটনার ব্যাখ্যাও দিয়েছেন আমি আমার বিশ্লেষণ করবো বা তার আগে আমি একটু আসিফ ফেসবুক পোস্টে কি লিখেছেন আমি একটু পড়ে শোনাই আসিফ মাহমুদ লিখেছেন যে নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা তাতে অস্ত্র রাখাটাই স্বাভাবিক যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের জন্যই এই লাইসেন্সড অস্ত্র রাখা মরক্কোর মারাকাশে অনুষ্ঠিতব্য ওআইসি ইয়ুথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আজ ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট ছিল ভোরে প্যাকিং করার সময় অস্ত্র সহ একটা ম্যাগাজিন রেখে আসলেও ভুলবশত আরেকটি ম্যাগাজিন ব্যাগেই রয়ে যায় এটা হতেই পারে তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ এবং খুব দ্রুত দ্রুত তার ব্যাগ গোছানোর সময় এটা হতেই পারে যে ভুলবশত এটা রয়ে গিয়েছে যেটা আসার পর আমার অফিসারের কাছে হস্তান্তর করে আসি বিষয়টি সম্পূর্ণই অনিচ্ছাকৃত শুধু ম্যাগাজিন দিয়ে আমি কি করবো ভাই পিস্তল তো নাই যদি আমার ইনটেনশন থাকতো তাহলে তো আমি অস্ত্র রেখে আসতাম না অস্ত্র রেখে শুধু গুলি নিয়ে আসতাম না কথা যুক্তি আছে এখানে অবৈধ কিছু না থাকলেও অনেকের জন্যই এটা আলোচনার খোরাক তবে চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এখানে এটা এই বিষয়টা বলি একটু এই ঘটনা ঘটার পরে অনেকগুলো সংবাদপত্র তারা এই নিউজটা প্রকাশ করেছিল যে বিমানবন্দরে আসিফ মাহমুদ সজিব ভুইয়াকে চ্যাকিংয়ের সময় তার ব্যাগে ম্যাগাজিন পাওয়া গেছে কিন্তু তার কিছুক্ষণ পরেই এই সংবাদগুলো ডিলিট করে দেওয়া হয় এবং তখন একটা প্রস্ত জাগে যে আসিফ আমার সজীব কি তাহলে চাপ দিয়ে এই পত্রিকাগুলোর অফিসে চাপ দিয়ে কে এই নিউজটাকে সরিয়ে দিয়েছেন তিনি ব্যাখ্যা দিয়েছেন যে চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এই ঘটনার পর আমি টিম সহ টানা দশ ঘন্টা ফ্লাইটে ছিলাম এবং ট্রানজিটে নেমেও দীর্ঘক্ষণ পর অনলাইনে এসে দেখতে পাচ্ছি যে এত কিছু ঘটে গিয়েছে নাগরিক হিসাবে আপনারও যদি নিরাপত্তা যোগী থাকে তাহলে যথাযথ নিয়ম ফলো করে আপনিও অস্ত্রের লাইসেন্স নিতে পারবেন তো এই হচ্ছে গিয়ে ঘটনা তো এখন প্রশ্ন হচ্ছে যে এই পিস্তলের এই সামান্য বিষয়টা নিয়ে কেন গতকালকে একটা বিশাল আলোড়ন সৃষ্টি করা হলো কেন এটা ছিল গতকালকে বাংলাদেশ সবচেয়ে বড় হট টপিক দেখুন শুনতে অনেক খারাপ শোনা যায় এবং আমি জানি আমি কথা বললেও অনেক আমাকে পছন্দ করবে না আমার অনেক কাছের লোক দূরের লোক হয়ে যাবে হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন ইউনুস সরকার ক্ষমতায় আসলো তখন আমাদের মতো কিছু মনে করলো যেহেতু এই ইউনুস সরকার আমাদের নিজেদেরই আন্দোলনের ফসল আমরা বসে বসে বিশাল বিশাল বক্তৃতা দিয়েছি এই কারণে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে কিন্তু দেশে যে এই যে এই রাজপথে এত লোক শহীদ হলো এত লোক মারা গেল আহত হলো নিহত হলো ওগুলোর অবদান হয়তো জানে না তারা বিদেশে বসে বসে ভালো ভিডিও বানাইছে ওটাতে নাকি হাসিনা পালিয়ে গেছে যাক এখন এই ইউনো সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়ের উপরে আমাদের নিয়ন্ত্রণ থাকতে হবে আমরা ওগুলো ডিল করবো আমরা ওগুলো ঠিকাদারি নেব টাকা পয়সা যা আছে লেনদেন করবো তো যখন তারা বাংলাদেশের মন্ত্রণালয়ে কন্টাক্ট শুরু করলো তখন কিন্তু উপদেষ্টারা বেঁকে বসে তারা বলেন যে না এটা এভাবে হবে না তোমাদেরকে এটা দেওয়া হবে না এর জন্য আপনারা দেখবেন এই গত লাস্ট কয়েক মাসে কিছু কিছু ইউটিউবার আসিফ নজরুলকে একদম মানে ধুয়ে দিচ্ছে কারণ তারা ওই মন্ত্রণালয়ে মানে আসিফ নজরুলের নিয়ন্ত্রণকৃত যে মন্ত্রণালয় সেখানে তারা কিছু আবদার করতেছিল সেটা অনেক ক্ষেত্রে অন্যায় আবদারও হতে পারে অনেক ক্ষেত্রে হয়তো রকম অন্যায় আবদার নাও হতে পারে আমি না কী ধরনের আবদার বাট এটা আসিফ নজরুল মানে নাই এটা আসিফ নজরুল কিন্তু নিজেও স্বীকার করেছেন তার একাধিক বক্তব্যে যে অনেক অন্যায় আবদার আসছে এগুলো যখন আমি মানি না তখনই আমার চরিত্র হনন করা হয় এবং আসিফ নজরুলের বিরুদ্ধে আসলে অভিযোগটা আমি বুঝলাম না ভারতের দালাল আমি কোনো প্রমাণ পাইনি বলে সে আওয়ামী লীগের দালাল আমি কোনো প্রমাণ পাইনি বলে তার শাশুড়ির সঙ্গে সম্পর্ক শাশুড়ির সঙ্গে সম্পর্ক থাকে ভাই শাশুড়ি হচ্ছে গিয়ে মানে তার শ্বশুরের দ্বিতীয় স্ত্রী এদের কোনো কোন কথা হয় না বার্তা হয় না কিছু হয় না তো একটা চরম মিথ্যাচার হচ্ছে এই আসিফ নজরুলের বিরুদ্ধে চরম মিথ্যাচার এই আপনি তাকে যোগ্য উপদেষ্টা বলতে পারেন অযোগ্য উপদেষ্টা বলতে পারেন তার কাজকর্মের সমালোচনা করতে পারেন বা তার বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ আনতেছেন একদম ডাহা মিথ্যা কথা এই কাজগুলি করে যাচ্ছে প্রবাসী কয়েকজন ইউটিউবার একদম উদ্দেশ্য কারণ আসিফ নজরুলের মন্ত্রণালয় তাদের কিছু স্বার্থ ছিল ওগুলো আসিফ নজরুল দেখেননি সেই স্বার্থগুলা বৈধ হতে পারে অবৈধ হতে পারে দ্বিতীয়ত কিছুদিন ধরে দেখবেন যে এই আসিফ মাহমুদ উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আজন উপদেষ্টা ফয়েস আহমেদ এই দুজনের বিরুদ্ধে এতে যদি বলে তো তাই না আসিফ মাহমুদ বলতেছে যে না আমরা যেই পরিবর্তনের শপথ নিয়ে আমরা সরকার গঠন করেছি বা আন্দোলন করেছি এতে আসলে এভাবে স্বজন করা যায় না এখন বাস আসিফ মাহমুদের বাবা তার সঙ্গে কথা বলে না মাহফুজ আলমের ক্ষেত্রেও তাই নাহিদের বাবার ক্ষেত্রেও এরকম হয়েছে এগুলো যে ক্ষমতায় যায় সেই বোঝে আপনি ক্ষমতা চেয়ে বসার সঙ্গে সঙ্গে আপনার হাজার হাজার আত্মীয় জীব হয়ে যে আত্মীয় জীবনে কোনোদিন খোঁজও নেয় নেই সে আত্মীয় ঐশা পায়ের কাছে বোঝে থাকবো এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা এখন এই আসিফ মাবু সজীব বুয়ে এবং ফয়েস তোয়েব আমাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরও ওই সব মন্ত্রণালয়ে কিছু কিছু তারা মানে স্বার্থ ছিল যে স্বার্থটা এই ফয়েসতে আহমেদ বা আসিফ মাহমুদ রক্ষা করেননি এবং রক্ষা না করার কারণেই তারা সামান্য কিছু ভুল করলে অন্যায় না ভুল করলেও এটাকে এইসব ইউটিউবাররা ফুলিয়ে ফাঁপিয়ে অনেক বড় করে দেখায় অনেক অনেক বড় করে দেখায় যাতে মানে এরা যে অন্যায়কারী আপনি জিজ্ঞেস করবেন যে আসলে আসিমুইয়া বা ফয়েস্তাদের বিরুদ্ধে আসলে অভিযোগটা কি একটাও সুনির্দিষ্ট অভিযোগ ঠিক মতো দিতে পারবে না যেগুলো দিতে পারবে এগুলো হচ্ছে যে এটা এভাবে না করলে এভাবে করলে ভালো হতো এই ধরনের অভিযোগ বহু আছে কিন্তু সুনির্দিষ্ট কোনো দুর্নীতির অভিযোগ দিতে পারে না এখন আমাদের এইসব ইউটিউবাররা কে যে কার হয়ে খেলতেছে সেটাই পামু সজীব ভুইয়া তিনি একটা স্ক্রিনশট শেয়ার করেছেন এবং সেখানে সরকারের কিছু নিয়মের কথা তিনি লিখেছেন যে নিয়ম কিন্তু এই সরকার তৈরি করিনি আগে থেকেই ছিল সেটা হচ্ছে যে অস্ত্র লাইসেন্স পাওয়ার জন্য যেই আয় করটা দিতে হয় সেটা নিম্নের পদাধিকারী ব্যক্তিবর্গের লাইসেন্স প্রাপ্তির জন্য নির্ধারিত আয়কর পরিষদে বাধ্য বাধ্যতা থাকবে না থাকবে না কাদের উপরে স্পিকার ডেপুটি স্পিকার মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী সম্পন্ন ব্যক্তিবর্গ তারপরে এমপি সিটি কর্পোরেশনের মেয়র ডিসি উপজেলা পরিষদের চেয়ারম্যান বিচারপতি আরও অনেক আছে এরকম তো যাই হোক যেহেতু আসিফ মাহমুদ একজন মন্ত্রী পদমর্যাদার কাজেই তার জন্য এই আয়কর পরিষদের কোনো বাধ্যবাধকতা নাই এবং বয়সের ক্ষেত্রেও কোনো বাধ্যবাধকতা নেই তো এই হচ্ছে নিয়ম এই নিয়ম অনুযায়ী আসিফ মামু সজীব ভূইয়া অস্ত্র পেতে পারেন এবং যেই সরকারি পুলিশ অফিসার আসিফ মামু সজিব ভূয়াকে অস্ত্র দিয়েছে তিনি বলেছে যে আমি বিন্দু মাত্র আইন লঙ্ঘন করিনি আমার কাছে সাংবাদিকরা আসুক আমি তাদেরকে বুঝিয়ে দেব তো এই হচ্ছে অবস্থা এখন আসিফ মামু সজীব ভূইয়া তিনি নিজে সরকারের নিয়ম অনুযায়ী একটা বৈধ অস্ত্র সঙ্গে রাখতে পারেন এতে কোনো সন্দেহ নাই এই বিষয়টা নিয়ে শুধু শুধু কেন একটা বিতর্ক সৃষ্টি করা হচ্ছে সেটা আমি বলবো তার আগে বলি যে এই যে এই সাংবাদিকদের চাপ দিয়ে যে নিউজ সরানোর অভিযোগ এটা মনে হয় আসিফ মাহমুদ করেনি এটা সম্ভবত সাংবাদিকরা নিজেরাই এটা সেলফ সেন্সরশিপে আবদ্ধ হয়ে যে কি না কি হয় বা কি না কি হয় বা যদি এটা মিথ্যা হয় বা কিছু এই কারণে হয়তো বা তারা এটা সরিয়ে ফেলেছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে শেখ হাসিনার আমলে তাদেরকে যেভাবে নিয়ন্ত্রণ করা হতো এখন কিন্তু সংবাদপত্র অনেক স্বাধীন তারা স্বাধীনভাবে যে কোনো নিউজ করতে পারে এই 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 কারণেই তারা মনে করে যে আমি আরেক দল ইউটিউবার এই কয়েকদিন ধরে চরমভাবে বিভিন্ন কথাবার্তা বলতেছে তারা এই দুর্নীতি করছে সেই দুর্নীতি করছে কিন্তু আমি তা মনে করি না কারণ আমি আমি একবার যার উপর বিশ্বাস স্থাপন করি সেই বিশ্বাস সহজে কিন্তু আমি নষ্ট করি না আমি অনেক আগে থেকেই দেখেছি চিনি এবং তিনি অত্যন্ত সততার সঙ্গে বড় হয়েছেন আসিফ মাহমুদ তাকে বেশি ধরে না চিনলেও তো চিনি হাসিনা পালে যাওয়ার পর থেকে সেই অভ্যুত্থানের সময় থেকেই চিনি তবে এটা ঠিক আসিফ মাহমুদ এবং ফয়স আহমেদ তারা নিজেরা দুর্নীতি না করলেও তাদের মন্ত্রণালয়ে তারা দুর্নীতি রোধ করতে ব্যর্থ হয়েছেন অনেক ক্ষেত্রে দেখুন একটা কথা বলি যখন আপনি ক্ষমতায় চলে যান তখন আপনার ভাই আপনার বোন সবাই আবদার করে বাবা মা পর্যন্ত আবদার করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার বাবা যে লাইসেন্স করেছিল যদি কোনো কাজ কাজটা স্ট্যান্ডারি করে না ওইটাই ওই লাইসেন্সটা ব্যবহার করাই হয় নাই কিন্তু তারপরে তো এটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো আসিফ মাহমুদ এই খবর পাওয়ার পরে তিনি তার বাবাকে তিরস্কার করেছিলেন যে আপনি কেন এই লাইসেন্স করলেন আমাকে না জানিয়ে এখন বাবা সেটার কথা বলে না এখন আসিফ মাহমুদের বাবার কত হচ্ছে যে আমি সামান্য স্কুল মাস্টার তোমাদেরকে অনেক কষ্ট করে পড়াশোনা করেছি বড় করেছি মানুষ করেছি এখন তুমি মন্ত্রী হয়েছ জীবনের শেষ সুযোগ ভবিষ্যতে আর কোনো মন্ত্রী হও না না হও অনেকে অনেক কথা বলবে এখন টাকা পয়সা কামানোর সুযোগ তোমার অন্য ভাই তো স্বাধীনভাবে যে কোনো নিউজ প্রচার করতে পারি কাজেই আমরা এমন কোনো নিউজ করব না যে যেটাতে এটা ভুল বোঝাবুঝি হয় বা আমরা শিউর না যে সত্য নাকি মিথ্যা এই কারণেই হয়তো তারা এটা নিজেদের বিবেক বোধ থেকে তারা মনে করছে যে আসলে এটা কোনো গুরুত্বপূর্ণ নিউজ না কারণ একজন উপদেশটা অস্ত্র নিতেই পারেন ভুলবশত কাজে এটা ভুল হয়ে গিয়েছে বা শেষ এই তারা হয়তো এই কারণে বিবেক বোধ থেকে সেই নিউজটা তারা সরিয়ে নিয়েছেন যেটার জন্য আসিফ মাহমুদ চাপ দেননি বলে আমার বিশ্বাস এবং আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে অভিযোগ করেছেন আসিফ মাহমুদ সজিব ভইয়া তিনি কেন তার ভাতিজা ভাগিনা ইত্যাদিকে সঙ্গে নিয়ে তিনি বিদেশ সফরে যান দেখুন বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে নিয়ম আছে যে প্রত্যেক মন্ত্রী তারা বিদেশ সফরের সময় তাদের একজন বা দুইজন ফ্যামিলি মেম্বার সঙ্গে নিয়ে যেতে পারবেন এখন যেহেতু আসিফ মামুজ ভুইয়া তিনি বিয়ে শীত করেন নাই তিনি এখনো অবিবাহিত তো যাওয়ার সময় মাঝে মধ্যে ভাগনা ভাতি আসে না ওরা যে কাকা ঘুরতে যাবো মামা ঘুরতে যাবো তখন ওদেরকে সঙ্গে নিয়ে যায় এটা নিয়মের ভিতরেই পড়ে এতে অবাক হওয়ার কিছু নাই একমাত্র আল্লাহ জানে কিন্তু আমি কাউকে বিশ্বাস করি না আপনারা যারা জনগণ আছেন তারা অনেকেই বুঝে হোক না বুঝে হোক এইসব ইউটিউবাররা যা বলতেছে আপনারা বলতেছেন হ্যাঁ ভাই আপনি সঠিক আপনি সঠিক কিন্তু এখন সময় এসেছে হাসিনা পালিয়ে যাওয়ার আগে আমরা সবাই এক পক্ষে ছিলাম আমরা সবাই চাইতাম হাসিনার পতন কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন বিভিন্ন জনে বিভিন্ন গ্রুপে খেলতেছে একই ইউটিউবার বাংলাদেশের ব্যবসায়ীর পক্ষ থেকেও খেলতেছে আওয়ামী লীগের পক্ষ থেকেও খেলতেছে আবার সঙ্গে নিজের স্বার্থটাকেও জুড়ে দিচ্ছে যে আর কত এখন আসিনা পালিয়ে গিয়েছে আমি ইউটিউবিং করেছি ভিডিও বানিয়েছি এখন আমারও মন্ত্রণালয়ে টাকা ইনকাম করতে হবে তাও হচ্ছে না তো এখন সব মিলিয়ে কে যে কার পারপাস সাফ করার জন্য কোন কথা বলতেছে সেটা কিন্তু সাধারণ মাথায় ধরার কথা না ধরতেও পারবেন না আমি নিজেই পারি না ধরতে অনেক সময় কিন্তু কাউকে বিশ্বাস করবেন না মনে রাখবেন এই সরকারটা এখন পর্যন্ত এই সরকারকে আপনি অযোগ্য বলতে পারেন আমার কাছে মনে হয় সরকার যোগ্য না আমার কাছে মনে হচ্ছে ডক্টর ইউনুস তিনি এত ভালো মানুষ আসলে বাংলাদেশে হয় না বাংলাদেশকে শাসন করার জন্য কঠোর মানুষের দরকার হয় বাট আপনি এই উপদেষ্টা পরিষদকে দুর্নীতিবাস বলতে পারবেন না আপনি অযোগ্য বলতে পারবেন অকর্মণ্য বলতে পারবেন আমি মেনে নিলাম কিন্তু আপনি দুর্নীতিবাস বলতে পারবেন না তাদের ভুল আছে অনেক কিন্তু তাদেরকে যারা দুর্নীতিবাজ বলবে আপনি মনে করবেন যে ওই সব লোকগুলো সে ইউটিউবার হোক সাংবাদিক হোক সাধারণ মানুষ হোক ওরা ওই কাছে অন্যায় আবদার করেছিল যে আমাকে এই কাজের কন্ট্রাক্ট পাইয়ে দাও আমাকে এই প্রকল্পের কাজটা দাও আমাকে এই সুবিধা দাও এই সব না পাওয়ার কারণেই তারা এখন হতাশ হয়ে এইসব উপদেষ্টাদের বিরুদ্ধে মিথ্যা প্রোপাকাণ্ডা চালাচ্ছে এতে কোনো সন্দেহ নেই এবং এই উপদেষ্টা আসিফ মাহমুদের এই তুচ্ছ ম্যাগাজিন পাওয়ার ঘটনা তার ব্যাগের ভিতরে এটাকে যেভাবে বড় করে হাইলাইট করা হলো এটাই প্রমাণ করে যে এইসব ইউটিউবাররা ইচ্ছাকৃতভাবেই এই উপদেষ্টাদের চরিত্র হননে নেমেছে